অনেক অনেক দিন আগের কথা। এক শান্ত নদীর ধারে বাস করত একটি চালাক হাঁস। হাঁসটি ছিল খুবই মেধাবী। সারা দিন সে ঠান্ডা জলের ভিতর ডুব দিয়ে মাছ ধরে খেত, আর রাত হলে নদীর পাশেই তার নিজের ছোট্ট খড়ের ঘরে বিশ্রাম নিত। কারণ দিনের আলো ফুরিয়ে গেলে নদীর ধারে নানান শিকারী প্রাণী খোলাফেরা করত, তাই সাবধান থাকতে হতো সব সময়। এভাবেই হাঁসটি নিশ্চিন্তেই আর শান্তিতেই জীবন কাটিয়ে দিচ্ছিল। কিন্তু হঠাৎ একদিন তার ওপর নজর পড়ল এক লোভী শিয়ালের। সে দূর থেকে হাঁসটির সুখের জীবন দেখত আর মনে মনে ভাবত, ওহ, যদি ওই হাঁসটাকে ধরতে পারতাম, তাহলে তো কয়েকদিনের খাবারের চিন্তা শেষ। শিয়ালটি ক্রমেই হাঁসটির ওপর নজর রাখতে শুরু করল, আর হাঁসও বুঝল সামনে আসছে নতুন বিপদ।
ওহ, এত সুন্দর আর রসালো হাঁস! আজ যদি পেটে ঢুকাতে পারি, তাহলে তো আমার দারুণ ভোজ হবে।
এই কথা বলে শিয়ালটি হাঁসটির কাছে আস্তে আস্তে এগিয়ে গেল।
অনেক দিন হলো হাঁস খাই না, আজ তোকে আমি ধরে মজা করে খাবো।
শিয়াল ভাই, তুমি যদি আমাকে খেতেই চাও তাতে আমার আপত্তি নেই, কিন্তু এখন তুমি আমাকে খেলে তোমারই ক্ষতি হবে।
কি? তোর মতো হাঁসকে খেলে আমার আবার কি ক্ষতি হবে?
হ্যাঁ, কারণ এখন আমার শরীরে তেমন মাংস নেই।
তা তো ঠিক বলছিস।
শিয়াল মামা, আমি নদীতে 2-3 দিন মাছ ধরে খেয়ে শরীরটা ভারী করি, সেই সময় আমাকে খেয়ে অনেক মজা পাবে।
শুনে তো ভালোই লাগছে। ঠিক আছে, 3 দিন পরে খাবো। সাবধান কিন্তু, কোনো চালাকি করলে শেষ করে ফেলবো।
আমি কোনো চালাকি করব না, তুমি নিশ্চিন্ত থাকো শিয়াল মামা।
ঠিক আছে, তাহলে আজকে অন্য শিকার খুঁজি।
এই বলে
শিয়ালটি এখান থেকে চলে গেল। হাঁসটি এবারের মতো বেঁচে গেল, কিন্তু শিয়ালটি খুবই লোভী ছিল। হাঁসটি ভাবল, শিয়ালের হাত থেকে একা একা রক্ষা পাওয়া কঠিন হবে, কাউকে সাহায্য লাগবে। তাই সে তার বন্ধু নদীর ধারে থাকা এক বোকা কিন্তু শক্তিশালী কুকুরের কাছে গেল। কুকুরটি ছিল খুব শক্তিশালী, কিন্তু মাথায় ছিল বুদ্ধি কম।
আরে হান্স ভাই যে, তুমি আবার কি মনে করে?
ডগ ভাই, শিয়াল আমাকে 3 দিন পর খেতে চায়, তুমি কি সাহায্য করবে?
অবশ্যই করব হান্স ভাই, কিন্তু কিভাবে?
হাঁসটি একটা কুকুরটিকে পরিকল্পনা জানালো। 3 দিন পর শিয়াল হাসতে হাসতে নদীর ধারে এলো।
<laughs> আজ আমার খাওয়ার দিবস, হান্স, বের হয়ে আয়।
ঠিক আছে শিয়াল মামা, আপনি আমাকে খেতে পারেন, তবে তার আগে একটি কথা বলবো।
আবার কি বলতে চাস বল শুনি।
শিয়াল মামা, আমার মাংস নরম করতে চাইলে একটু ব্যায়াম করানো দরকার। আপনি যদি আমাকে নদীর ধারে ৩ চক্কর দৌড় করান, তাহলেই আমার মাংস নরম হবে। তখন তুমি আমাকে খেয়ে মজা পাবে।
ও, নরম মাংস! ঠিক আছে, দৌড় শুরু করো।
হাঁস দৌড়াতে শুরু করল, শিয়াল তার পেছনে দৌড়াল।
আর ঠিক তখনই কুকুরটি ঝোপের আড়াল থেকে বের হয়ে শিয়ালের পেছনে দৌড়াতে শুরু করল। শিয়াল ভয়ে পালাতে পালাতে নদীর ওধারে গিয়ে লুকিয়ে পড়ল। শিয়াল চিৎকার করে বলল,
ধুর, কি বোকামি করলাম! হাঁস তো চালাকি করে বাঁচল।
হাঁস বলল, এই জন্যই বলেছিলাম, বুদ্ধি থাকলে শক্তির দরকার হয় না, আর শক্তি থাকলে বুদ্ধির ব্যবহার করতে জানতে হয়। সেই দিন থেকে হাঁস, কুকুর ও শিয়াল এই তিনজনের গল্প নদীর ধারে সবার মুখে মুখে ফিরতে লাগল। বন্ধুরা, এই রকম আরও শিয়ালের ও হাঁসের গল্প শুনতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।